লাগাতার DVC জলাধার থেকে জল ছাড়ার জের, এবার মাইথন জলাধার ঘেরাও করবে Trinamool Congress. লাগাতার DVC থেকে জল ছাড়ার জের, এবার মাইথন জলাধার ঘেরাও করবে Trinamool Congress. কিছুদিন আগেই আমরা দেখেছিলাম যে DVC-র দপ্তরে গিয়ে আসানসোলে সেখানে গিয়ে ঘেরাও কর্মসূচি করেন, ডেপুটেশন দেন মন্ত্রী মলয় ঘটক সহ Trinamool Congress এর নেতৃত্ব। এবার মাইথন জলাধার ঘেরাও করবে Trinamool Congress, এমনটাই জানা যাচ্ছে। বারবারই অভিযোগ ওঠে যে DVC আনপ্ল্যান্ড ওয়েতে জল ছেড়ে দেয়, যার জেরে এ রাজ্যের একাধিক জেলা প্লাবিত হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অভিযোগ করেন যে DVC কোনোভাবে রাজ্যের সঙ্গে কথা না বলেই জল ছেড়ে দেয় এবং সেই জল ছাড়ার জেরে কিন্তু রাজ্যের একাধিক জেলায় বন্যা হয় প্রত্যেক বছরই, সেই ছবি দেখা যায়। সমস্যায় পড়ে সাধারণ মানুষ। পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ একাধিক জেলা কিন্তু জলের তলায় চলে যায় এই DVC ছাড়া জলের জন্য। অভিযোগ যে দীর্ঘদিন ধরে DVC ড্রেজিং করে না, যে কারণে তাদের জল ধারণ ক্ষমতা কমে গিয়েছে, তাই অল্প বৃষ্টিতেই সেখানে জল জমে যায় এবং তারা জল ছেড়ে দিতে বাধ্য হয়, আর যার ফল ভুগতে হয় এ রাজ্যের মানুষকে। বিভিন্ন জেলা তারা জলের তলায় চলে যায়। আর এবার মাইথন সেখানে ঘেরাও করবে Trinamool Congress, এমনটাই জানা যাচ্ছে। কবে হবে সেই ঘেরাও কর্মসূচি জানবো দীপ্তিমান ভট্টাচার্যের কাছ থেকে। বিশেষ প্রতিনিধি দীপ্তিমান রয়েছে আমার সঙ্গে। দীপ্তিমান,
দেখো, যেটা জানা যাচ্ছে সেটা হলো এই DVC যে জলাধার থেকে যে বিভিন্নভাবে সবসময় জল ছাড়া হচ্ছে এবং সেটা কিন্তু সরকারকে না জানিয়ে এই জল ছাড়া হচ্ছে। 11ই অক্টোবর এই কর্মসূচি নিচ্ছে Trinamool Congress এবং সেখানেই কিন্তু এই বন্যার পরিস্থিতি কি হচ্ছে না হচ্ছে সেখানে ঘেরাও কর্মসূচি থাকবে এবং এই পুরো বিষয়গুলোকে তুলে ধরা হবে বলেই জানা যাচ্ছে। পুরো বিষয়টি কিন্তু এই ঘেরাও কর্মসূচি হবে 11ই অক্টোবর। ঋষি।
ধন্যবাদ দীপ্তিমান। কথা বলছিলাম বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্যের সঙ্গে। 11ই অক্টোবর হবে এই ঘেরাও কর্মসূচি, মাইথন জলাধার ঘেরাও করবে Trinamool Congress.